আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে। বাবা হিসেবে আমি সবসময় চাই যে আমার সন্তানদের।
দেশে ফিরে আব্রাহাম খান জয়ের সাথে সর্বপ্রথম দেখা করবেন শাকিব খান। জয়ের অপূর্ণতাকে পরিপূর্ণ করার চেষ্টা করবেন কিং খান। বাবার অপেক্ষায় প্রহর গুনছে জয়। শাকিব কবে দেশে ফিরবে আর কবে বাবার সঙ্গে সময় কাটাতে পারবে জয়, সেই অপেক্ষাতে রয়েছে অপু বিশ্বাসের একমাত্র রাজপুত্র। একইভাবে শাকিব নিজেও যে বড় ছেলেকে মিস করছেন তা ছবি প্রকাশ করে জানান দিয়েছিলেন তিনি নিজেই। বুবলি ও শেহজাদ খান বীরকে নিয়ে শাকিব যুক্তরাষ্ট্রে রয়েছেন প্রায় 3 সপ্তাহেরও বেশি সময় ধরে। ব্যস্ততার বাইরে স্ত্রী সন্তানকে নিয়ে সময় পার করেন কিং খান, যার বাস্তবতা প্রকাশিত চিত্রগুলির মধ্য দিয়েই সামনে আসে। ক্যামেরার সামনে স্ত্রী সন্তানকে নিয়ে একে একে চারবার ঘুরতে গিয়েছিলেন শাকিব। এমন কিছু মুহূর্ত থাকে যা ক্যামেরায় ধারণ করে প্রকাশ করা সম্ভব হয় না। অর্থাৎ শাকিব বুবলি যে ক্যামেরায় ধারণ করা এসব চিত্রের বাইরেও আনন্দঘন সময় কাটাননি তার নিশ্চয়তা কোথায়? ধারণা করা হচ্ছে মাত্র 4 দিন নয়, বরং আরও বেশ কিছুদিন তারা আনন্দঘন সময় পার করেছেন, যা ক্যামেরার থেকে আড়াল করা হয়েছে। অন্যদিকে আব্রাহাম খান জয় শাকিবের প্রতি পুরোপুরি আসক্ত, যা অপুর পাশাপাশি শাকিব নিজেও প্রকাশ করেছেন। প্রথমত জয়ের থেকে 1 মাস ধরে দীর্ঘ দূরত্বে রয়েছেন এবং দ্বিতীয়ত ছোট ছেলে বীরকে নিয়ে আনন্দে মেতে উঠেছেন শাকিব, যা নিশ্চিতভাবে আব্রাহাম খান জয়ের চোখের বাইরে নয়। অর্থাৎ শাকিবের এসব চিত্র দেখে নিশ্চয়ই মন খারাপ করেছে জয়। যদি এই একই সময় বীরের পাশাপাশি জয়কে তিনি সময় দিতেন, তাহলে হয়তোবা মন খারাপ করত না আব্রাহাম। আর শাকিবের কাছে তো দুই ছেলেই সমান, দুই ছেলেকেই সমানভাবে ভালোবাসেন তিনি, যে কারণে দেশে ফিরে জয়ের অপূর্ণতাকে পূর্ণ করার চেষ্টা করবেন শাকিব খান। দেশের মাটিতে পা রেখেই বড় ছেলের সাথে দেখা করবেন কিং খান।